চলো ভাই, ডে 2 শুরু হয়েছে, ডে 2 ধামাকা শুরু হয়েছে, তাণ্ডব তাণ্ডব চালাচ্ছে অলরেডি বিভিন্ন জায়গায়। সকাল সকাল অলরেডি মানুষের ভিড় কিন্তু ঢল নেমে গিয়েছে বলা চলে। এটা হচ্ছে সৈয়দ কি, এটা দাঁড়াও বলে দিই, তামান্না ডিজিটাল সিনেমা সৈয়দপুর। সেখানে অলরেডি সকালবেলার এই দৃশ্য লাইভ করা হয়েছে কিছুক্ষণ আগে, প্রায় 1 ঘন্টা মতন আগে। দেখে নাও এই দৃশ্য, দেখো কি পরিমাণে ভিড়, কি পরিমাণে লোকে টিকিট কাটছে। দেখো হুড়মুড়িয়ে লোকে তাণ্ডব দেখতে ঢুকছে, একেবারে ঝাঁপিয়ে পড়ছে লোকে তাণ্ডবের ওপরে, এবং তাণ্ডবের পোস্টারের সাথে ছবিও তুলছে। আমি কোনো মানে মিউজিক ইয়ে করছি, খান এসকের পক্ষ থেকে আমি এই লাইভটা দেখলাম, এবং এটা তামান্না সিনেমা হলের পক্ষ থেকেই লাইভটা করা হয়েছে। দেখো বাইরের লোকের অবস্থা দেখো, লোকে লোকারণ্য, যে যেখান থেকে পারছে টিকিট কাটছে, ঠিক আছে। লোক দেখানোর জন্যই শুধুমাত্র এই জিনিসটা। দেখো লাইন লাইন হয়ে গেছে, লাইন হয়ে গেছে, দেখো। ওরে বাপ রে বাপ, এই দৃশ্য না দেখাতে পারলে ঠিক মস্তি হয় না ভাই, ঠিক মস্তি হয় না যে তাণ্ডব ছাড়া এরকম দৃশ্য কে দেখাবে সিরিয়াসলি। মানে মেগাস্টার শাকিব খান ছাড়া এরকম দৃশ্য কে দেখাবে? আমি একটু কেটে কেটেই দেখাচ্ছি। দেখো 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 কত লোক দেখো। সকালবেলার শো কিন্তু এটা, বিকেল রাত্রে আরও ভিড় হবে, I hope so. আর তাণ্ডব কিন্তু অ্যাকচুয়ালিতে মাল্টিপ্লেক্সে খুব ভালো চলছে। আচ্ছা এবার একটার পর একটা আসছি। প্রথমত এ দেখো, এটা তো মানে আলাদা লেভেলের ভিড় হয়েছে, আলাদা লেভেলের, আলাদা লেভেলের। ওরে ভাই ভাই গেট ভেঙে লোক ঢুকছে ভাই, আলাদাই আলাদাই আলাদাই। উৎসব কাকে বলে, ঠিক আছে, একে বলে মেগাস্টার উৎসব। চলো এবার বিষয়টা হচ্ছে, আর কোনো ভিডিও আছে দাঁড়াও দেখি। এটা কালকে হেভি হয়েছে, ঠিক আছে। এ দেখো মাল্টিপ্লেক্সেও লোকে চিৎকার করছে ওই সিন দেখার পরে, ঠিক আছে। আর কি বলবো, ঠিক আছে। এটা নিয়ে সাকিবিয়ানরাও হেভি খুশি হয়ে গেছে ওই সিনটার পরে। আচ্ছা আরেকটা সিনেমা হলের ডিটেলস তোমাদেরকে দেখাই, ক্রেজ দেখাই তোমাদেরকে। ভিক্টোরিয়া সিনেমা হল শ্রীমঙ্গল, তাণ্ডব দেখতে চলে আসলাম, শো 11টা 30 মিনিটে, কিন্তু এখন মানুষে মানুষে ভরে গেছে। এটা এখন বাজে 1টা অলমোস্ট ঘড়িতে আমাদের ইন্ডিয়ান টাইম অনুযায়ী, তার মানে তোমাদের বাজে 1:30, তার 2 ঘন্টা আগে পৌঁছে গিয়েছে আর কি। মোটামুটি 11টা 30-এর শো 11টার মধ্যে পৌঁছে গিয়েছে। তারপরেও দেখছে এখনই নাকি গোটা হলটা বুকিং, গোটা হলটায় এই চিত্রটা দেখো না, এই যে এই হচ্ছে আসল কথা, এই হচ্ছে অবস্থা। দেখো পুরো হলটায় পুরো হাউসফুল, পুরো হলটাই, এবং আধ ঘন্টা আগে হাউসফুল, সব থেকে বড় কথা। এটা বাংলা চলচ্চিত্র জগৎ থেকে পোস্ট করা হয়েছে। এই হচ্ছে তার দৃশ্য, এই হচ্ছে তার দৃশ্য, ঠিক আছে। ভয়ঙ্কর রেসপন্স কিন্তু চারিদিকে বলা চলে অ্যাকচুয়ালিতে। ডে 2-তে, ডে 1-এর থেকে ডে 2 বড় হতে চলেছে, এটা তো গ্যারান্টি টু গ্যারান্টি। সেটা বরবাদের ক্ষেত্রেও হয়েছিল, বাকি সবার ক্ষেত্রেই হয়েছিল। দেখা যাক যে বরবাদ তুফানের রেকর্ড ব্রেক করতে পারে নাকি। দেখো আমার মনে হয় রায়হান রাফি তো বরবাদ এখন দূরহস্ত, বরবাদের হাত না দেওয়াই ভালো। এখন রায়হান রাফি আগে তুফানের রেকর্ড ব্রেক করুক। তুফানের যে 54-55 কোটি টাকার যে রেকর্ড আছে বা 60 কোটি টাকার যে রেকর্ড আছে গ্রস কালেকশনে, সেই রেকর্ডটা আগে ব্রেক করুক, তারপরে বরবাদের দিকে আমরা হাত বাড়াবো। তো তুফান বরবাদের বাপ হয়েছে নাকি তাণ্ডব, এরকমটা অনেকে বলা বলি করছেন। তো ভাই তাণ্ডব যারা দেখতে যাচ্ছ অবশ্যই জানিও কমেন্ট সেকশনে, আর যারা দেখতে যাচ্ছ তারা ভিডিও করে ফেসবুক ইত্যাদিতে ছাড়ো, তাহলে আমরা দেখতে পাবো কোথা থেকে আর দেখাবোই বা কোথা থেকে ক্রেজটা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।